প্রথময়োঃ পূর্বসবর্ণঃ, কি আছে? No result. কি আছে? প্রথময়োঃ পূর্বসবর্ণঃ, পূর্বস্য সবর্ণঃ পূর্বসবর্ণঃ কুত্র ভবতি? প্রথময়োঃ, তাই না? ষষ্ঠী দ্বিবচনে প্রথময়োঃ কি হবে? পূর্বসবর্ণ হবে। অকহ কি আছে? অকহ, অকহ প্রথম দ্বিতীয়য়োঃ, দেখো তোমরা লঘু সিদ্ধান্ত কৌমুদী গ্রন্থে আছে কি বৃত্তি আছে, সূত্রার্থ কি আছে? অকহ প্রথম দ্বিতীয়য়োঃ অচি, মানে অচ পরে থাকলে পূর্ব সবর্ণ হবে, কি হবে? পূর্ব সবর্ণ দীর্ঘ একাদেশঃ স্যাৎ। ঠিক আছে? তো অকহ কোথা থেকে আসবে? না অকসবর্ণে অচি, কোথা থেকে আসবে? অকসবর্ণে অচি, এই সূত্র থেকে অকহ, অকসবর্ণে অচি এই সূত্র থেকে অকহ। অকহ বলতে তোমরা জানো কি কি আসবে? ঐ উন রিলদৃক অকহ, এর পরে এটা পঞ্চমী আছে, পঞ্চমী বিভক্তির একবচনে অকের পরে যদি কি থাকবে না প্রথমা দ্বিতীয়য়োঃ, সূত্রে অ্যাকচুয়ালি আছে প্রথমা চ প্রথমা চ প্রথমে, তাই না? লতা লতা কি আছে? লতা লতে লতা, প্রথমা প্রথমে, তাহলে প্রথমে এখানে যে আছে সেটা হচ্ছে দ্বিবচনে আছে, তাই না? প্রথমে, এখন প্রথম, তারপরে কি হবে না তয়োহ প্রথময়োহ, তাই না? কি হবে? তয়োহ প্রথময়োহ। তাহলে প্রথমাচ প্রথমাচ, প্রথমা আমরা আগেই পড়েছি তিনটে, প্রথমা দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী পঞ্চমী ষষ্ঠী সপ্তমী, এরকম সংজ্ঞা হয়। তাহলে সু ঔজস এটা হচ্ছে প্রথমা। আবার প্রথমা কেন বললো না বাকি দেখো সাতটার মধ্যে প্রথম হলো সু ঔজস এর, এটা প্রথমা তিনটে, বাকি যে ছটা থাকলো অবশেষ যে ছটা তার প্রথমা হচ্ছে অম ঔ শস। সেই জন্য বলে দিয়েছে সূত্রে প্রথমা আর দ্বিতীয়া, প্রথমা বিভক্তি আর দ্বিতীয়া বিভক্তি, এটা মনে রাখবে ভালো করে, বুঝলে তো? প্রথময় থেকে কি করে প্রথমা বিভক্তি আর দ্বিতীয়া বিভক্তি এলো। তাহলে কি হলো? অকের পরে প্রথমা বিভক্তি অথবা দ্বিতীয় বিভক্তির অচি, ঠিক আছে, কি হবে? অচ পরে থাকলে, অচি কথাটা কোথা থেকে আসবে? ইকো ইণচি সূত্র থেকে আসবে অচ। কি হবে? একহ পূর্বপরয়োঃ স্থানে, একহ পূর্বপরয়োঃ অধিকার সূত্র আছে তোমরা জানো, একহ পূর্বপরয়োঃ, তাই কি হবে? একটা আদেশ হবে। তাহলে অকহ প্রথমা দ্বিতীয়য়োঃ বুঝলে? প্রথমা বিভক্তির অথবা দ্বিতীয় বিভক্তির অচ পরে থাকলে পূর্ব সবর্ণ দীর্ঘ একাদেশ হয়। কি হয়? পূর্ব সবর্ণ দীর্ঘ একাদেশ স্যাৎ। কি হয়? পূর্ব সবর্ণ দীর্ঘ একাদেশ স্যাৎ ইতি প্রাপ্তে। কি পাবে? পূর্ব সবর্ণ দীর্ঘ প্রাপ্ত হবে। তাহলে আমরা দেখি রাম কি আছে আমাদের? রাম, তারপরে ঔ। তাহলে রাম এখানে যে অক আছে, দেখো এখানে রাম যে ময়ের পরে যে অ আছে সেটা অক প্রত্যাহার পড়ছে, তাই না? অক প্রত্যাহারস্থ বর্ণ পড়ছে। তারপরে কি আছে? তারপরে ঔ আছে। কি আছে? ঔ আছে। দেখো রাম অক, এরপরে ঔ আছে। ঔ দেখো প্রথমা বিভক্তির অচ, তাই না? সু ঔ প্রথমা বিভক্তির অচ। তাহলে পূর্ব পর, পূর্ব মানে হচ্ছে অকার, পর হচ্ছে ঔকার, তাহলে পূর্ব পর স্থানে কি হবে না পূর্বরূপ একাদেশ হবে। হ্যাঁ, কি হবে? পূর্ব অকহ পূর্ব সবর্ণ দীর্ঘ হবে, ক্ষম্যতাম, পূর্ব সবর্ণ দীর্ঘ হবে, মানে অকারের জায়গায় আকার হবে, পূর্ব সবর্ণ দীর্ঘ হবে। পূর্বের যে সবর্ণ অকার তার দীর্ঘ আকার হওয়ার কথা। কি হওয়ার কথা? আকার হওয়ার কথা। অকহ প্রথমা দ্বিতীয়য়োঃ পূর্ব সবর্ণ দীর্ঘ একাদেশ স্যাৎ ইতি প্রাপ্তে। ঠিক আছে, তাহলে কি হবে? তাহলে এখানে পূর্ব সবর্ণ দীর্ঘ কি হয়ে যাবে? না, হবে না। সূত্র আসছে না দিচি। সূত্র আসছে কি? না দিচি। সূত্রের অর্থ কি? একে যদি ভাঙো তোমরা, পদচ্ছেদ করো, তাহলে ন, তাই না? কি হবে? ন, তারপরে হবে আত। আত তো তোমরা জানো পঞ্চমী বিভক্তির একবচনে রামাত যেমন হয়। ইচি, ইচি মানে হচ্ছে সপ্তমী বিভক্তির একবচনে। তাহলে অর্থ কি হলো না এখানে পূর্ব সবর্ণ দীর্ঘ নিষেধ করলো। প্রথমে পূর্ব সবর্ণ সূত্র থেকে কি আসবে? পূর্ব সবর্ণ, আর অকসবর্ণ দীর্ঘ থেকে আসবে দীর্ঘ, তাহলে পূর্ব সবর্ণ দীর্ঘ। ওখানেও প্রথমে পূর্ব সবর্ণ সূত্র ছিল, ওখানেও দীর্ঘ কথাটা অকসবর্ণ দীর্ঘ থেকেই আসবে। এখানেও তেমনই কি হলো না অবর্ণের পরে যদি ইচ প্রত্যাহারস্থ বর্ণ থাকে, অবর্ণের পরে ইচ মানে ওই উণ, অকারকে কেবলমাত্র বাদ দিয়ে, ইচ মানে কি অকারকে বাদ দিয়ে সমস্ত স্বরবর্ণ, শুধুমাত্র অকারকে বাদ দিতে হবে। অকারের পরে যদি ইচ প্রত্যাহারস্থ বর্ণ থাকে তাহলে ন পূর্ব সবর্ণ দীর্ঘ কিম ভবতি? পূর্ব সবর্ণ দীর্ঘ কদাপি ন ভবতি, পূর্ব সবর্ণ দীর্ঘ হবে না। তাহলে এখানে রাম, এখানে অ আছে অক, তারপরে ঔ আছে, এটা ইচ প্রত্যাহারস্থ বর্ণ আছে, তাহলে পূর্ব সবর্ণ দীর্ঘ হবে না। পূর্ব সবর্ণ দীর্ঘ যদি না হয় তাহলে হবেটা কি? না হবে আগে যে আমরা সূত্র পড়েছি, আগে সূত্র কি পড়েছি না, আগে সূত্র পড়েছি প্রথমে পূর্ব সবর্ণ, তার নিষেধ করলো, তার আগে এখানে কি সূত্র প্রাপ্ত ছিল? বৃদ্ধি রয়েছে, তাহলে সেই বৃদ্ধি রয়েছে সূত্র হয়ে যাবে দীর্ঘ, তোমার বৃদ্ধি হয়ে যাবে, অকার আর ঔকার মিলে দুজনের জায়গায় ঔকার হয়ে যাবে, রূপ হয়ে যাবে রামৌ। কি রূপ হবে? রামৌ। এগুলো হয়তো তোমরা আগেও পড়েছো অনেকবার, তাই না? এরপরে দেখো বহুষু বহুবচনম, কিমিতি বহুষু বহুবচনম, তাই না? এটা বিধি সূত্র। বহু।